এখন বাজছে কটা তোমরা একটু দেখো, 1:47 বাজে। ছেলে ঘরে নেই, দেখো তোমরা দেখো, মশারি কোথাও ঘরে নেই, দেখো কোথাও ঘরে নেই।
আমি
আমি একটু ঘুমের মতো পড়েছিলাম, ও গেছে বাথরুমে, ফাঁকা দিয়ে উঠে চলে কোথায় চলে গেছে দেখো। দেখাচ্ছে, আসো আসো, লাইটটা বন্ধ করো একটু, লাইট না না থাক। কি খাচ্ছ তুমি এখানে বসে বসে? তোমরা বলো কিভাবে আমরা শান্তিতে থাকি।
আমি মা দেখছি। মা মা
এখন দুটো।
ও একা একা বসে মাছ দেখছে এখানে।
আমি আমি ঘুম থেকে উঠেছি, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ,
আমিও ঘুমিয়ে পড়েছিলাম, ও একা একা আমার ঘুমায় না বলে খেলছিল।
ও একাই খেলছিলাম। আমি বাথরুম থেকে আমি উঠে জল খেতে গেছি, জল খেয়ে আমি বেরিয়ে গেছি, এসে দেখি এখানটায় বসে আছে।
দাও
দরজা খোলা পেয়েছে, ওর মা ওইখান থেকে বাথরুম দিয়ে বেরিয়ে ভয় পেয়ে গেছে। ও একা একা এখানে বসে আছে, যে সে ভয় পাবে। আমি যে দরজা খুলে বেরোলাম, আমি নিজেই ভয় পেয়ে গেছি তোমাদের দেখাতে গিয়ে।
দাও দাও তোমাকে গেন্দি দেয়া।
এবার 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 তুই বল আমি কি ভুল করছিলাম? আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমাকে ক্ষমা করে দেবা। চল চল ঘরে চল, ঘরে চলো বাবা, চলো চলো চলো, মশা খাবে, চলো বাবা।
না না দেখি
আচ্ছা এত রাতে না, সকালে মাছ দেখবো বাবা আমার শোনা না, শোনো শোনো শোনা বাবাটা।
আমি সকালে মাছ দেখবো।
হ্যাঁ মা সকালে মাছ দেখাবো। হ্যাঁ আমার সোনা বাবা, চলো চলো।
আমি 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 করি।
কিছু করো করো, আগে করো, চুপ, ঘরে চলো। হ্যাঁ দাদা ঠিক আছে, ঘরে চলো। Hello everyone, good morning, welcome back to our new vlog. আজকে বিশ্বাস করো এনার্জি পাচ্ছি না। সকালবেলা ম্যাম কতবার ডেকেছে, আমার উঠতেই ইচ্ছে করছে না। লাস্টের বারে ও গেছে আমাকে ডেকে বাথরুমে, কিরম দিলাম বলো,
যেই আমি ঘরে ঢুকছি আমার পায়ের আওয়াজ পাইছে, এরকম করছে ঘুমের ঘরে।
ও আমার ডাকতে আসবে, আমি ঘুমিয়ে আছি কিন্তু ওদিকে উঠছে করছে না। যেই ডাকতে আসবে দিলাম, চলে গেল। তারপর উঠলাম, না এত সুন্দর এখন আর অ্যাকশন দিলাম, উঠেই যেতে হয়। তারপর বাথরুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে আবার, আমার ভালো লাগছে না আজকে কেন জানি। আর শীতকে আমার একা লেগেছে না তো, সত্যি শীত আছে আজকে।
কি জানি, ও তো ছোট মানুষ।
না না গোলুকে দেখে বোঝা যাচ্ছে শীত আছে, এই দেখো চলে এসছে, এই যে
আমাদের নাই।
এগুলো নে।
ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালবেলা ধরিয়ে দিল ঘুম থেকে উঠে আমান বাদাম, এই যে এ এ বাবা বধু দিল অবদেশে।
বুদ্ধি কমে গেছে না? আমি নিজেই খাচ্ছি, আমি তো কোথায় করবো?
তুমি তো লোভ দিয়েছো মনে হয়। এ বাবা পড়ে গেল, একটা দাও না।
নেই, ওটা তুলে খেতে পারছো না নাকি? ওটা কি গোল্লায় গেছে?
ও এটা না না, এটা ঠিক কথা হয়েছে, তুলে খাওয়া যায় এটা।
ওটা যতক্ষণ না চিল্লাবো ততক্ষণ হয় না। না
এ বাবা আবার পড়ে গেছে। আরে জ্যাকেট ফ্যাকেট পরে বসে যায় বলো, তুলে দেবে।
হবে না, দুর্বল তো কাকা, দুর্বল,
হ্যাঁ এই তো সকালেই শুরু করে দিলাম বাদাম দিয়ে, যদি একটু সবার বুদ্ধির বিকাশ হয়
কেড়ে নিয়ে দিল।
আর যদি একটু এনার্জি পাই। বলো তাহলে একটু এনার্জি দিয়ে গুড মর্নিং বলো দেখি, তোমার শীত করছে। আর সবাই ঘুমাচ্ছে। তো চলো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো। টেস্টি। এই চাটা না হলে এনার্জিটাই বাড়বে না, তাই জন্য এনার্জি বাড়ানোর জন্য চা করতে বললাম। হ্যালো, খেতাম না, এনার্জি পাচ্ছি না।
ভাই, ওই ভাই, ভাই, ওই ভাই, ওই ভাই, ভাই, ওই ভাই, ও ভাই, ওই ভাই,
এই সব পালিয়ে যাও, সব পালিয়ে যাও, সব পালিয়ে যাও।
ওই ভাই, ওই ভাই,
ওঠে না কেন? চোখ খুলছে। ওরে বাবা রে বাবা,
ঘুরে আসতে আসতে সোফায় চলে গেছে।
পালাইছে এই যে গুড়ি। এ
ওই ভাই, ওই ভাই,
লেগে যাবে, লেগে যাবে কিন্তু, লেগে যাবে।
এখানে WWF খেলা হচ্ছে।
তুমি পালাচ্ছ কেন তুমি? হ্যাঁ বলছে ভাই ওঠ, ভাই ওঠ।
ওই ভাই,
গলাটা পা দিয়ে পেঁচাইছে দেখো।
হে ওঠ।
এ ভাই, এ ভাই, ভাই,
গুড়িয়া দূর সেট খেলছে।
এ লেগে যাবে কিন্তু, এবার কিন্তু হট করে মারামারি লাগবে। ধরো ধরো গরুকে, ধরো ধরো, তাও লেগে টেগে যাবে, খামচি ফামচি দিয়ে বসে যাবে।
আমি ধরে আছি, দাঁড়া দাঁড়াও, মজা দেখাচ্ছি। গোলবে বলছে
अब तू गया बेटा, अब तू
কি বলে দাঁড়াও দেখাচ্ছি।
তোমরা চোখের সামনে থাকো।
गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
এই কোথায় যায়, কোথায় যায়? এ রে বাবা দিদি রে, আমি আছি, আমি আছি গুড়ি, আমি আছি, দাঁড়াও, আসতে চলে গেছে দিদি, চলে গেছে।
মধ্যে দেখা।
বলে দাঁড়াও মজা দেখাচ্ছি। পাপা ওই দেখো ওই কি পড়ছে, ভয় পড়ছো? ভয় পাবে সবাই, ভয় পাবে কিন্তু।
আমাদের সব রান্নাই হয়ে গেছে, এখন শুধু এই দাদা একটু আগে গিয়ে মেথি শাক আনলো, সেটা মা বেছে ধুয়ে কেটে রেখে দিয়ে গেছে, সেটাই এখন আমি মেথি শাকটা করবো। আর বাচ্চাদের মাছ ভাজলেই হয়ে যাবে।
দাও তুলে দাও, চিংড়ি মাছ দেখে দিও। চিংড়ি মাছ দিয়ে ওলকপি, চিংড়ি মাছ আলু দিয়ে ওলকপি।
হাত ধুইয়া থুইয়া আসি।
3টে বেজে গেছে,
হ্যাঁ,
তুমি 3টে ছাড়া, 3:30, 3টে 4টে ছাড়া কখন খাওয়া ভাত খাইছো?
তোমাকে খাওয়া হয়?
4টে যায় না, 3টে 3:30 ধরেন তো সবাই জানে সেটা, ঠিক আছে। হয়ে গেছে সব করা?
এই তো পিঠে ভাজবো।
না গোলা টোলা সব হয়ে গেছে তাই বললাম। আজকে তো ছোটদা বাড়ি আছে, ছোটদা বাড়ি আছে, তা মাকে বললো আমার পিঠে খেতে ইচ্ছা করছে, পিঠা করো। তা সকালবেলা দাদা চালের গুঁড়ি ফুড়ি সব এনে দিয়েছে। এই যে মা এখানে সব গুঁড়ি করে দিয়েছে, সাচের পিঠা হবে। ওইটার মধ্যে কি সিজন?
দুধ জাল, দুধ পিঠা ভিজানো খাবে,
ও দুধ জাল দিয়েছে, ভিজাবে আবার, আবার কিছু শুকনো রাখবে না, তা রাতের বেলা বেশ খাওয়া যাবে।
গুড় লাগাই খাবে।
এখন বাজছে 3:30, মা এখন এই করবে, পুরো বিকেলের মধ্যে শেষ করবে, কেন কি এখানে তো লাইট নেই। বিকেলে মানে সন্ধ্যা হওয়ার আগে আগে শেষ করবে, তার জন্য এখন শুরু করেছে।
লাইট দিলে রাত্রিও ভাজতে পারতাম জানিস তো।
হ্যাঁ কিন্তু লাইট দেওয়ার এখানে সিস্টেম নেই।
লাইট একটা লাগাবি তো, সিস্টেম করবি। আরে
হ্যাঁ ঠিক আছে করে দেবো। ওখানে ছিল একটা তার, সেটা আবার দাদা উপরে লাগিয়েছে। নামবে এক্ষুনি, জোরে নামবে।
হ্যাঁ,
আজকে বিকেলবেলা দিয়ে এরকম হচ্ছে না মা?
শীত পড়বে জন্মের পর।
রেডি? রুটি রেডি?
আমি খেয়ে নেবো, কে কখন খাবে আমার জন্য দরকার নেই।
আমিও খাবো তো, হয়ে গেছে। বলছে আমি খেয়ে নেবো, কে কখন খাবে জানি না। মানে আমি এসেই ছাদে চলে গেছি, ও বলছে আমি খাবো তো, খিদে পেয়েছে। আমি তুমি খাও তাহলে আমি আসছি।
তোমাদের তো মানে এই সারাদিন ভাবো কি সব রান্নাঘরে থাকবে, খাবে, ও মানে সবসময় গরম গরম তুলে দেবে তোমাদের মুখে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর আমাদের তো কোনো ইয়ে নাই।
ও না না ঠিক আছে, চলো খাই রে, চলো খাই, একসাথে বসেই খাই, না আলাদা আলাদা খেয়ে মজা লাগে তুমি বলো তো।
তুমি আর
তাতে চলো খাই। আর রুটিগুলো একটু ফোলাও বেশি করে, আমারগুলো ফোলা ফোলাগুলো দেবা, না ফুললে আমার ভালো লাগে না আমার রুটি।
পারবো না।
আবার বৌদির বেলাটা আমার হেভি লাগে সবসময়, বৌদির বেলাটা আর বাটাটা, বাটা বৌদির আমাদের দেখে দেখে
আমার থেকেও দু একজন জিনিয়াস বাটে, তাও তো আমি একটু ভালো বাটি।
বাটা আর ইয়া পুরো শরীর ফরীর কাঁপিয়ে দেয় আমার, আমার হেভি লাগে।
তুমি একদিন প্যাঁচিয়ে দেখাও না, রুটি বেলে দেখাও।
সেই যোগ্যতা এখন আর।
বলতে পারে আর
ধরো দেখো দেখো, ধরো ধরো ধরো, দেখো কি সুন্দর বালি বেলি বালি, সরি।
নিজের রুটি নিজে বেলে।
হ্যাঁ আমি একটা দেখো আছে গোল্লা আছে, দাও একটা দাও। হ্যাঁ করে দাও বৌদি, তুমি আমার করে দাও, দেখো।
কেন করে দেবে?
না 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 গোল বানিয়ে দাও। হ্যাঁ নাও ধরো, দেখো পারি কি না, আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে বৌদির সাথে আমার একটা।
এ কোনো গল্প বানাতে পারবে নাটক করে যত।
কি নাটক করে তুমি দেখো কি করি আমি,
তাতেই খাও, ছেলে না আমি যাবো। দিদি কেক বানিয়েছে,
সব খাবো। দেখো আগে রুটি বেলাটা দেখো আমার। হ্যাঁ তোমরা কি ভাবছোটা কি আমাদের, একটা সময় না করে করে খেতাম, ঠিক আছে?
কিছুই ভাবিনি।
একটু গুঁড়ি কম হয়ে গেছে।
দেও যা আছে ভাইঙ্গা দাও।
দেখো আমার ওই দুটো আবার পিন্ডি বাকি দেয় না।
না না আমি নিয়ে নেবো এক্ষুনি।
কি পিন্ডি বাগিরা তুমি বৌদি জানোই না তুমি কারে চ্যালেঞ্জ দিয়েছো। এত গুঁড়ি কি হবে তো?
বৌদি আমাদের যে চ্যালেঞ্জটা দিল, কি দেবা বৌদি যদি গোল হয় ঠিকঠাক? মানে যদি রুটি, আরে আগে বলো, লোভ দিলে সেটা আরো ভালো হবে, পাগল
আগে করো ঠিকঠাক, তারপর বৌদি ভেবে নেবে।
না না, লোভ দেবো কেন, যদি ভালো হয়ে যায় বেশি গন্ডগোল।
নাকি?
দেখি পুরো গোল হতে হবে, আমারগুলো গোল হয়েছে, আমারগুলো পুরো গোল হয়েছে।
এ কি গোল হতে হবে মানে কি? তুমি দেখো তোমার দিয়ে হয় না
এই আমারগুলো গোল হয়েছে না বলো? হয়নি, হয়নি, ওই যে কেটে হয়নি।
কি হয়নি, এত সুন্দর কি বলে।
এগুলো কি সাইড সাইড
ওরে বাবা ওইটুকখানি থাকে গো, ঠিক আছে বাবা।
না কেন থাকবে?
ও মা, ও মা, মা তুমি বলো মা, রুটি হয়নি মা?
খুদ ধরার সময় তো খুদ ধরার সময় তো তখন এই খুদ ওই খুদ, তাহলে এখন কেন গোল ঠিক করে করো।
না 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 না, রুটিটা তোমরা সবাই কমেন্টে জানাও এই রুটিটা কি হয়নি।
এখানে রাখো, পূজা জুম করে দেখাবে, হাতে রাখলে সবাই বলছে গোল, এইখানে রাখবা আবার কোথায় রাখবা?
হ্যাঁ এই যে এখানে কোথায় রাখবো? চলের কাজ। আচ্ছা এই যে, এই যে এই রুটিটা কি হয়নি তোমরা বলো। হ্যাঁ হ্যাঁ
এবার ওটা আলাদা ভাজবা।
তাহলে কালকে দিয়ে তোমার ভাইরে দিও দায়িত্ব, আমাদের থেকে যখন ভালো হয়েছে।
না না হয়নি, আমি তো বেলি না, আমি তো এই একটা বেললাম তাই বললাম।
এইগুলো তাহলে এইটা একটাই খাবে তাহলে, একটা তো বেললো
না একটা কেন খাবো এই? না বলছি, আমি বলছি
না, কালকে দিয়ে রুটিটা তাহলে তুমিই বেলো,
না, সুন্দর হয়েছে তাহলে, আমার থেকে ভালো হয়েছে।
তোমরা ঠিক আছে, আমার কিছু দিতে হবে না, কমপ্লিমেন্ট দাও শুধু, ভালো হয়েছে কি না।
কিছু দেওয়া হবে না, তুমি কালকে দিয়ে রুটিগুলো করো।
কমপ্লিমেন্ট কেউ দেবে না, তোমরা যদি ভালো হয় জানিও প্লিজ, তাহলে আমি
আর লাগবে?
কটা হয়েছে?
আরও মানে ভালোভাবে বেলতে পারবো, উৎসাহ পাবো বেলার।
8টা হয়ে গেছে।
চলো খেয়ে নি। দিদি আমার জন্য একটা কেক পাঠিয়েছে, এই দেখো হাতে বানিয়ে, তাও আবার হ্যাঁ হাতে বানিয়ে পাঠিয়েছে, শুধু নাকি আমিই খুলবো আগে সবার আগে। তো আর্ধেক এইটা এতটা খুলে ফেলেছি, আরও খুলে দিচ্ছি, এই খুলে দিলাম দিদি, তুমি দেখে নিও, আমিও খুলেছি। খুব সুন্দর মনে হচ্ছে দেখে, খেতে হবে।
সফটও হয়েছে,
আর সাথে রয়েছে 3টে রুটি আর আলু ভাজা। সবাইকে দেখাও, দর্শক বন্ধুদের একটু দেখাও আগে, এদের দেখাও, দেখো কাটবো বলো, শুরু করো।
ওই যে ওইদিকে আগে, ওইদিকে আগে ও দাঁড়িয়েছে। Happy birthday to you,
মাঝখান দিয়ে কাটছে, piece piece করে খাও, সবাই খাবে, ওরম কি কাটো
happy birthday Pushpa চাচু,
এ বাবা আমার কাটতে দিয়েছে দিদি, আমি কাটলাম, এবার তোমরা কেটে নিও।
তো সবাই তো খাবে নাকি?
আরে এই তো, উফ বোঝে কম নাকি, এই তো দেখো, এই দেখো,
সব গজা সব
happy birthday Pushpa চাচু।
এই তো, এই দেখো, দেখো দেখো হলো, এই দেখো দেখো।
বুঝে উনি রাখছে। হয়েছে হয়েছে হয়েছে, বুঝছে।
Thank you, thank you, thank you সবাই আমাকে উইশ করার জন্য।
এবার উল্টে বাতি
এটা নিয়ে নেবো।
পুষ্পা চাচু।
ও এবার খেয়ে একটু রিভিউ দিইনি তোমাদের খেয়ে।
পাশে নিয়ে নাও। ভাব করে সব রান্না করতে পারে, এমন ভাব করে, দাও ভাব কর।
কেকটা ঠিক আছে, কিন্তু একটু মিষ্টি বেশি হয়েছে,
এটা কি মাসি বানিয়েছে?
একদম পারফেক্ট, হেভি হয়েছে। না না মেশো বানিয়েছে,
দোকানে বাজার মিলনদা যথেষ্ট তোমার থেকে ভালো রান্না করতে পারে।
আমার মতো রুটি বেলতে পারবে না,
ও তুমি তাহলে জানোই না মিলনদা কি কি রান্না করতে পারে।
আমার মতো রুটি বেলতে পারবে না বলি পারে। আমি প্রথম করলাম, প্রথমেই একদম 100-তে 100 পেয়ে গেছি আমি।
সবাই প্রথমেই করে,
মিলনদা লাচ্ছা পরোটা থেকে শুরু করে সব বানাতে পারে।
সবাই তো প্রথমেই করে গো।
তাহলে না না
এইগুলো কি?
ঠিক আছে আমি হেরেছি, কিন্তু আমার
তোমার জন্য বাবা এনেছে
হেগেছো
বন্ধুরা জানাবে, বন্ধুরা জানাবে আমি
20 টাকা দিয়ে,
হেগেছো।
কেমন বেললাম, ঠিক আছে?
আরো এনে দেবে।
এ তোরা কথা কর, কথা ক, কথা ক, কথা ক, ক তোরা ক, ক ক।
বলবি তো বল।
তুমি কি একটু খাবে গুড়িয়া?
আরে কাকা ইয়ার কি মারছে, চোখ মারছে কাকা এখানে। হ্যালো,
এ বলে এবারে কথা বলছি, বলো বলো বলো।
খেয়ে নি। খাইতে আমার খাবার ফেলবে রে।
আমি আমি ইয়ার্কি মারছি পাগল নাকি তুই? ভিডিও দেখে নিস, কালকে দেখবি চোখ মারছি আমি।
না তুই
কাদো কাদো হয়ে গেছে, কাদো কাদো।
আমার একটা দাও।
আমি ইয়ার্কি মারছি পাগল, আয় খাবি আয়।
এসো না, এইটা কে আছে গাবলা?
আমার মাও চুপ হয়ে গেছে, তখন কি ছিল মাও।
না না, আমি তো সোনারে বারণ
চুপ করো, মাও চুপ হয়ে গেছিল।
এসো না, তুমি চুপ করছো কেন?
আরে কাকা ইয়ার কি মারছে তোর সাথে, চোখ মারছে ভিডিওতে দেখ।
আরে পাগল, কালকে দেখিস ভিডিও তো, আমি ইয়ার্কি মারছি,
এসো না, একটু দাম
আমি ইয়ার্কি মেরেছি, মুখ কালো হয়ে গেছে দেখো।
আমি তো এরকম কথা শুনি।
আরে আমি ইয়ার্কি মেরেছি, কালকে ভিডিও দেখিস বিশ্বাস না হলে।
তোর কাকা ওই দেখ, তোর কাকার ভাত দে, তোর কাকার ধারে চা দাও, তোর কাকা সুন্দর করে ভাত দে।
কি দেবো? হ্যাঁ না, আলু ভাজা খাবে? নাও নাও,
হ্যাঁ
লুচি দাও।
আবার নুতিও দিতে হবে রে বাবা, ডিমান্ড কি মাইয়ার।
গামলা আছে।
এ নাও, এ নাও।
পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে। বলে আয়। তোর পিছনে কেউ ব্রাশ নিয়ে দৌড়াবে? আরে এও তো ব্রাশ নিয়ে নিয়ে দৌড়াচ্ছে দেখ।
না এবারই করো,
ই কর, নালে কিন্তু দিদি ওদের পাপোশ নিয়ে চলে যাবে।
এটা কিন্তু তাহলে ই করো, পাপোশ ধরে বাবা রে, ওই এই ভাই পড়ে যাবে,
এই না বাবা, দিদি ভালোবাসে না তোমাকে। তুই কি দিদি জোরই করতে পারে না বাইরে, ওর পিছনে হাত।
চেপে ধর বাইরে,
কিরম পাগল ভাই আর পাগলি দিদি।
চেপে ধর বাইরে, চেপে ধর।
দিদি তোর কিন্তু সম্মান নাই দিদি বলে, ঠিক আছে? এই ধর, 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 ধর।
না,
কর না বাবা, দিদি ভালোবাসে ই করাচ্ছে, দূর
আমাকে দে।
দেও তো। শোনা ধর আগে, ধর তুই পাগল।
এখন বাজছে রাত 12:30। এখন রাত 12:30 বাজছে। আর আমার পাপাকে দেখবে তোমরা একবার, দেখবে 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 দেখবে। টুকি, এটা কে রে? বলো সবাইকে মেরি ক্রিসমাস বলো বাবা, বলো।
সবাইকে বলো আর নেই, আর নেই।
এ দেখো সান্টা ক্লজ সেজেছে আমাদের পাপা, স্যান্টা সেজেছে, স্যান্টা, স্যান্টা দাদু পাপা দেখেছো? ও এখন এই ট্রিটা সাজাতে ব্যস্ত। এই ট্রিটা কে দিয়েছে জানো? ওর মিমি, তিন ভাই বোনকে দিয়ে গেছে। তো ওরটা এখন সাজিয়ে রাখছে। সব সাজাও বাবা, ভালো করে সাজাও। হ্যাঁ, হাতে অভ্রগুলো উঠছে দেখো। এ কি হবে গো?
জানে কি আমার কথা একটাও শোনে না তোমার ছেলে।
হ্যাঁ
পুরো তোমার মতনই ঘটনা হয়েছে।
দেখছো বলছে আমার মতো নাকি, আমি কি কথা শুনি না, কি বলে পাগলটা।
জন্মের শোনা শোনা আমার কথা।
এবার এখানে টানিয়ে দে, না সাজালে ভাল লাগবে।
দেখো কত সুন্দর, এই দেখ এই দেখ এই দেখ কত সুন্দর দেখ।
দেখো হাতে নিয়ে সেগুলো অভ্রগুলোকে এই করছে। আরো হবে তো, এইসব জায়গায় সাজাও, এগুলো দাও দাও।
টিং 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 এই টিং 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 টিং।
ঘর
আবার তুমি কি সাজাছো একটু বলো তো সবাইকে।
বলো সান্টা।
বলো না।
ও বলবে না, দেখেছো, বলবে না বলবে না। তো চলো পুরো কমপ্লিট করে কালকে তোমাদের সকালে দেখাবো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে। Good night.
Good night.